এরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয় না, এরা কয় লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ। নাউযুবিল্লাহ। লালন যদি তারা রসুল বলে দাবি করে, মির্জা গুলাম শয়তান কাদিয়ানিকে নবী রাসূল দাবি করার কারণে যদি কাদিয়ানি কাফের হইয়া যায়, লালনের গোষ্ঠী বাউল কি কোনদিন মুসলমান থাকতে পারে? সুতরাং কাদিয়ানিরা যেমন কাফির, লালনের গোষ্ঠী বাউল সম্প্রদায় কাফের। এদের কুফরির ব্যাপারে যারা সন্দেহ পোষণ করবে এরাও কাফের। মুহতারাম হাজরিন, এই বাউল সম্প্রদায়ের আরেকটা বিশ্বাস হইল, জিনা ব্যভিচার কোনোদিন অবৈধ কাজ হতে পারে না। একটা পুরুষ আর একটা মহিলার সাথে মিলামেশা করতে বিবাহ কোনো জিনিস লাগবে না, সরাসরি এদের কথা। এবং যে লোকটা বিবাহ ছাড়া মহিলাদের সাথে মিলামেশা করবে ও জিনা করবে, যত বেশি জিনা করবে তার আধ্যাত্মিক মর্যাদা তত বেশি বাড়বে। এরা কি জিনারে শুধু হালাল করলো না বড় ফজিলতের কাজ বানাই দিছে? এই ফজিলতের কাজ বানাইয়া দিয়া সরাসরি কোরআনের বিরোধিতা করেছে।